উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। তো এই পরোটাটা আমার ভাজা হয়ে গেল। যেহেতু ছেলে বসছে প্লেট হাতে নিয়ে, ওকে আগে দিয়ে দিই। হিঙের কচুরি খেয়েছেন, একবার এইভাবে হিঙের পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। প্রত্যেকটা পরোটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পুরটা দেখুন কিভাবে ছড়িয়ে রয়েছে, যে পুরটা দিয়েছিলাম, এবং একবারে নরম হয়েছে, দেখুন একবারে সফট হয়েছে। দারুণ লাগছে কিন্তু। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব হিঙের পরোটা। তো বন্ধুরা অনেক দিন পর দেখুন চলে এসেছি ছাদে ভিডিও করতে, খুবই খুশি লাগছে বন্ধুরা। তো আজকে আমি সেই খুশিতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি হিঙের পরোটা। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হিঙের পরোটা তৈরি করার জন্য বন্ধুরা প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি ভাজা মশলার জন্য কি কি নিয়েছি দেখুন, এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, এক চামচ গোটা ধনে। তো শুকনো লঙ্কাটা যেহেতু ভাজতে সময় লাগে, এটা প্রথমে একটু হালকা ভেজে নিচ্ছি। আজকে হিঙের পরোটাটা যেভাবে তৈরি করব বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, দারুণ লাগে খেতে। তো আপনারা তো হিঙের কচুরি তৈরি করে খেয়েছেন, তো আজ যেভাবে হিঙের পরোটাটা তৈরি করব একবার তৈরি করে খাবেন, এতটা টেস্টি হয় বন্ধুরা যে কচুরি খাওয়া ভুলে যাবেন। শুকনো লঙ্কাটা হালকা ভেজে নিয়েছি। তো এবার একে একে গোটা মশলাগুলো আমি দিয়ে দেব একসঙ্গে। তো এই গোটা মশলাগুলো হালকা করে ভেজে নেব, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোলে আমি নামিয়ে নেব। গোটা মশলা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। তো এবার মশলাটা আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এই মশলাটা এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। মশলাটা গুঁড়ো করে নিয়েছি এইভাবে। মশলাটা তো আমার রেডি হয়ে গেছে। তো এবার মশলাটা আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে আমি হিঙের পরোটার জন্য ডো একটা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে আমি 2 বাটি আটা আর 2 বাটি ময়দা একসঙ্গে নিয়েছি। তো আজকে আমি পরোটাগুলো আটা আর ময়দা মিক্সড করেই করব। তো আপনারা পুরো আটা দিয়েও করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারেন। তো আমি আটা আর ময়দা একসঙ্গে মিক্সড করে পরোটাগুলো আজকে তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু হিঙের পরোটা করব তার জন্য এখানে দেখুন হাফ চামচ নিয়েছি হিং, তো এই হিংটাও দিয়ে দিচ্ছি। বাটিতে নিয়েছি 2 চামচ সাদা তেল, তো এই সাদা তেলটা আমি ময়নের জন্য দিয়ে দিচ্ছি। ভালো করে এখন ময়নটা দিয়ে দেব। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। এবার ময়নটা ঠিকঠাক হয়েছে কি না একটু চেক করে নেব। এইভাবে একটু মুট করব, দেখুন কত সুন্দর মুট হয়ে গেল। আর ভেঙে দিলে দেখুন এই যে ঝুড়ে ঝুড়ে কত সুন্দর পড়ছে। যখন আপনারা ময়নটা দিবেন তখন কিন্তু এইভাবে মুট করে নেবেন। যদি মুট না হয় তাহলে সেক্ষেত্রে আর একটু সাদা তেল দিয়ে দেবেন, দিলে দেখবেন মাখতে মাখতে কত সুন্দর মুট হয়ে যাবে এইভাবে। তো আমার ময়নটা ঠিকঠাকভাবে একেবারে পারফেক্টভাবে দেওয়া হয়েছে। তো এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প দেব আর একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন ডোটা প্রায় হয়ে এসছে, তো আর একটু আমি মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এদিকে এখানে আমার উনুনটা ঢাকা দেওয়া আছে। আসলে কাঠের অভাবে উনুনটা জ্বালাতে পারিনি। আসলে আমাদের এখানে সেভাবে কাঠ পাওয়া যায় না, মিলের কাঠ, মোটা মোটা কাঠ, সেগুলো কিন্তু ছোট উনুনে একেবারেই জ্বলতে চায়নি। তো আমার বাবার বাড়ি থেকে দুবার কাঠ দিয়ে পাঠিয়েছিল, তো উনুনে তার জন্য ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন তো কাঠ শেষ হয়ে গেছে আর বর্ষাকালও গেল। তো এইবার ভাবছি আবার বাবার বাড়ির ওখান থেকে কাঠ নিয়ে এসে উনুনে রান্না করব। তো যতদিন কাঠগুলো নিয়ে আসতে পারছি এই গ্যাসেই আপনাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করব। তো দেখুন কথা বলতে বলতে এই ডোটা আমার মাখা হয়ে গেল। তো এবার এই ডোটার উপরে আমি একটু তেল লাগিয়ে নেব। এভাবে একটু তেলটা লাগিয়ে নিলাম। তো এটাকে ঢাকা চাপা দিয়ে আমি একটু রেস্টে রেখে দেব, বা ঢাকা চাপা দিয়ে আমি রেস্টে রেখে দেব। তো হিঙের পরোটার জন্য আমাদের do ready হয়ে গেল। এবার এই হিঙের পরোটার জন্য একটা পুর তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য দেখুন এখানে নিয়েছি ছাতু। আটা ময়দার পরিমাণ যতটা নিয়েছি সেই পরিমাণে আমি ছাতুটা এখানে নিয়েছি। তো এই ছাতুটাকে আমি হালকা করে একটু ভেজে নেব কড়াইতে দিয়ে। গ্যাসের ফ্লেমটা এখন একেবারে লোতে রেখে ছাতুটাকে হালকা করে ভেজে নেব।
ছাতুটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ছাতুর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে গেছে। গ্যাসটা আমি অফ করে দেব। এবার এই ছাতুটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ছাতুটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। 1 চামচ চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হিঙের পরোটা তৈরি করছি তার জন্য দেখুন আবারও আমি নিয়েছি হাফ চামচ হিং, তো এইটা দিয়ে দিলাম। 1 চামচ নিয়েছি সাদা তেল, তো এই সাদা তেলটাও দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার অল্প অল্প জল দিয়ে এটাকেও আমি একটা ডোর মতো করে নেব। এভাবে অল্প অল্প জল দিতে হবে। দেখুন এটাকেও আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এই রকম করে মেখে নিতে হবে, একেবারে শক্তও নয় আবার একেবারে পাতলাও নয়। এই রকম করে ঠিক মেখে নিতে হবে। যেভাবে আমি মেখে নিয়েছি সেভাবে আপনারা মেখে নেবেন। হিঙের পরোটার জন্য পুরটা তৈরি করে নিয়েছি। এবার যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম দেখুন এটাও খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। আর একটু আমি এইভাবে মেখে নিচ্ছি। তো এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। যেহেতু পরোটা তৈরি করব তাই বড় বড় করে একটু লেচিটা কাটবো, এইরকম করে কেটে নেব। এই যে এইরকম করে প্রত্যেকটা কেটে নেব। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। তো এবার লেচিগুলোকে এইভাবে একটু গোল করে নেব। এইভাবে একটা লেচি আমি গোল করে নিয়েছি। তো এটাকে আমি প্রথমে একটা বাটি বানিয়ে নেব। যেহেতু পুরটা ভরতে হবে তাই আমি একটা এইভাবে বাটি তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা বাটি তৈরি হয়ে গেছে। তো এবার এই যে পুরটা করে রেখেছিলাম তো এইটা এখান থেকে নিয়ে এখানে দিয়ে দেবো। এইভাবে একটু এইভাবে পুরটা মেলে দেব। দেখুন এইভাবে পুরটা দিয়ে দিলাম। এবার এইভাবে একটু মুড়ে নেব।
মুড়ে নিলাম। তো এবার এই পাশ থেকে ধরে এইভাবে মুড়ে নিলাম। দেখুন কত সুন্দর পুরটা ভরা হয়ে গেল। এবার এই মুখটা আমি এইভাবে একটু চেপে দেব ভালো করে, যাতে পুরটা না বেরিয়ে যায়। আবারও গোল করে নিচ্ছি, দেখুন। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো তো রেডি করে নিয়েছি, তো এটাই বাকি আছে, এটাও করে নেব এইভাবে। এভাবেও আপনারা মুড়ে নিতে পারেন এই রকম করে চারপাশ থেকে। এই দেখুন, যার যেটা সহজ মনে হয় সে সেইভাবেই মুড়ে পুরটা মোটামুটি যাতে বেরিয়ে না যায় সেটুকু লক্ষ্য রাখতে হবে। সবগুলোর মধ্যে আমার পুরটা ভালোভাবে ভরা হয়ে গেল। এই দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। আমি আগে থেকে কিছুটা আটা আমি ছড়িয়ে রেখেছিলাম, তো এবার বেলে নেব। একটা ডো নিয়েছি, এইভাবে প্রথমে একটু চেপে দিতে হবে। এইভাবে একটু চেপে চারপাশ গোল করে নিতে হবে। এবার একটা বেলনা দিয়ে এইভাবে বেলে নেব। আলতোভাবেই বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, যেহেতু পুরটা ভরা আছে, বেশি চাপ দিলে পুরটা বেরিয়ে যেতে পারে। তো আমি গোল শেপে পরোটাটা বেলে নিচ্ছি। দেখুন একটা পরোটা আমার বেলা হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলো বেলে নেব। সবগুলো আমি বেলে নিয়েছি দেখুন। তো এবার এগুলো আমি ভেজে নেব। হিঙের পরোটাগুলো ভাজার জন্য দেখুন আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা হালকা গরম হয়ে গেছে। তো এবার একটা আমি দিয়ে দেব। হালকা প্রথমে একটু সেঁকে নেব। এবার এক পাশ আমি উল্টে নেব, অন্য পাশটাও একটু আমি সেঁকে নেব। এবার আবারও আমি উল্টে নেব। প্রথমে একটু ভালো করে সেঁকে নিতে হবে। তো সেঁকা আমার হয়ে গেছে। এবার তেল ব্রাশ করে নেব এইভাবে। এইভাবে তেলটা আমি ব্রাশ করে নিলাম প্রথমে। আবারও আমি উল্টে নেব এপাশে, এপাশেও আমি তেল ব্রাশ করে নেব। কি সুন্দর হিঙের পরোটাগুলো ফুলছে দেখুন বন্ধুরা। তো দুপাশ আমি ভালো করে তেলটা ব্রাশ করে নিলাম। উল্টে পাল্টে ভালো করে আমি পরোটাটা ভেজে নেব। এদিকে দেখুন আমার ছেলে বসেছে প্লেট হাতে নিয়ে খাবে বলে।
কটা পরোটা খাবি বল আজকে? ছেলের শরীরটা ভালো নেই, ওর সর্দি এসছে একটু। তো কাল ওদের ফাংশন ছিল, স্কুলে গিয়েছিল, অনেকটা রাত হয়ে গেছে বাড়ি ফিরতে, তো ওর ঠান্ডা লেগে গেছে একটু, তো সর্দি এসছে, শরীরটা ভালো নয় ওর। পরোটাটা ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। তো এই পরোটাটা আমার ভাজা হয়ে গেল। যেহেতু ছেলে বসছে প্লেট হাতে নিয়ে, ওকে আগে দিয়ে দিই, ও খেয়ে আগে বলুক কেমন হয়েছে। ছেলে কিন্তু চলে যাচ্ছে, বলবে কি ও নিয়ে নিচে চলে যাচ্ছে। তো আর একটা পরোটা আমি দিয়ে দিলাম। একইভাবে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব ভালো করে, উল্টে পাল্টে দুপাশ আমি সেঁকে নিলাম। তো একইভাবে আমি তেলটা ব্রাশ করে নেব, এইভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে। এই দেখুন এক পাশ আমি তেল ব্রাশ করে নিলাম। তো এবার আমি উল্টে নেব, উল্টে এ পাশটাও আমি ভালো করে তেলটা ব্রাশ করে নেব, এইভাবে ব্রাশ করে নেব। কত সুন্দর লাগছে পরোটাটা দেখুন, আর কি সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, হিঙের পরোটার খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। খেতে তো জাস্ট অসাধারণ হয়। এই পরোটাগুলো আমি বাড়িতে অনেকবার বানিয়েছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আপনাদের দাদাভাই বলল যে তুমি হিঙের পরোটাটা আজকে শেয়ার করো, তো তাই ওর কথা মতো আজকে আমি হিঙের পরোটা নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিয়েছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। সবগুলো হিঙের পরোটা আমি তৈরি করে নিয়েছি, দেখুন প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। হিঙের পরোটাগুলো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা পরোটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পুরটা দেখুন কিভাবে ছড়িয়ে রয়েছে, যে পুরটা দিয়েছিলাম, এবং একেবারে নরম হয়েছে, দেখুন একেবারে সফট হয়েছে। তো এবার খেয়ে দেখি বন্ধুরা কেমন টেস্ট হয়েছে। দারুণ লাগছে কিন্তু। তো বন্ধুরা আপনারা তো হিঙের কচুরি খেয়েছেন, তো একবার এইভাবে হিঙের পরোটা তৈরি করে খাবেন, জাস্ট মুখে লেগে থাকবে স্বাদ, অসাধারণ হয়েছে। আজকে এই হিঙের পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে কিন্তু বন্ধুরা ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন ইউনিক রেসিপি থেকে শুরু করে সহজ সরল রান্নার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজ বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।